পূর্ব ভাতারের আমারুন স্টেশন সংলগ্ন একটি সবজি বাগান ঘেরা জালে আটকে পড়ে যায় একটি গোসাপ। গোসাপটির লম্বায় আনুমানিক আড়াই ফুট এবং ওজন চার কেজি। জাল দেওয়া বেড়াতে মুখ ঢুকিয়ে দেয় গোসাপটি। এরপর গোসাপের গলাটি জালে আটকে যায়। ছটফট করতে থাকে গোসাপটি। কোনো ক্রমেই এটি নিজেকে উদ্ধার করতে পারে না। নিজেকে উদ্ধার করতে না পারায় প্রাণ সংশয় হয় গোসাপটির। ঘটনাটি দেখে আমারুন স্টেশনের বাসিন্দা প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জয় মণ্ডলকে খবর দেয়। সঞ্জয় মণ্ডল ভাতারের মুরাতিপুরের পশুপ্রেমী আমির শেখকে খবর দেয় এবং আমির শেখ খুব তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। এরপর কাঁচি দিয়ে জাল কেটে গোসাপটিকে উদ্ধার করেন এবং বস্তায় ভরে জঙ্গলে ছেড়ে দেন। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডল, Monteswar TV news.
রাখো রাখো রাখো।
জিভ বার করেছে দেখে।
হুম, জিভ বার করছে।
তুমি ভিডিও তোলো
হুম, তুলছি, যখন ছাড়বে।
এখন নিল আমরা যাচ্ছি। এই জঙ্গলটা ছাড়ো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন নয়।
হুম, এইদিকে
রেডি রেডি, একটু দেখাবে তুলে। হ্যাঁ, গোসাপটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা বলবে তো?
এটা এখানে একটা জঙ্গল টাইপের রয়েছে, এখানে ছেড়ে দিচ্ছে গোসাপটাকে।
কোথা থেকে উদ্ধার করলেন এটা?
এটা আমারও নয়, স্টেশনের একজনের বাড়ির সামনে জালের মধ্যে আটকে গেল।
হ্যাঁ,
আমাকে ওয়েলফেয়ার ট্রাস্টের সঞ্জয় মণ্ডল, উনি আমাকে খবর দেয়। ওনার ওয়েলফেয়ার ওয়েল ওয়েলফেয়ার
কি ট্রাস্টের? মানে কোন ট্রাস্ট, কোন ট্রাস্টের কে খবর দিয়েছিল আপনাকে?
সঞ্জয় মণ্ডল রায়, উনি আমাকে খবর দেয়।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে ওনার খবর পেয়ে আমি আসি, দিয়ে ওই জাল থেকে জালগুলো কেটে গোসাপ থেকে উদ্ধার করলাম। এই ব্যাগ বস্তার মধ্যে ভরেই ছোটো একটা জঙ্গল হয়েছে, জঙ্গলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
অক্ষত অবস্থায় আছে তো?
হ্যাঁ বেশ, লাইট চলে। হুম,
জিভ বার করছে তো? না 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 না, জিভ বার করছে।
কে কি হলো এখানে?
আজকে আমারুন স্টেশন বাজারে রেল স্টেশনের ধারে একটা গোসাপ একটা জালেতে কোনো ক্রমে আটকে যায় এবং সেখানে এই এলাকারই একজন আমাকে খবর দেয়। আমি হচ্ছি প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি সঞ্জয় মণ্ডল। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি, ন্যাচারালি কুকুরের ওপরে বিড়াল, মানুষেরও কিছু কাজ করি। তো আমি এইটা শুনে আমাদের এলাকার মোরাতিপুরের বাসিন্দা এবং পশুপ্রেমী আমির শেখকে ফোন করি। ও বর্ধমানে ছিল এবং খুব তড়িঘড়ি খুব তাড়াতাড়ি করে প্রাণীটি জীবন সংশয় হবে বলে আগে বাঁচাতে চলে আসে এবং তাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তাকে এখানে মাঠে ছেড়ে দেয়, জঙ্গলে ছেড়ে দেয়। ঠিক আছে, তার আগেও কিন্তু আমি বন দপ্তরকে ফোন করেছিলাম, ওনারাও কিন্তু তড়িঘড়ি আসছেন, কিন্তু আমি ওনাদেরকে বারণ করলাম যে আপনারা অত দূর থেকে আসবেন না। আমি আউসগ্রামে ফোন করেছিলাম, বললাম আপনারা এত কষ্ট করে আসবেন না, আমির শেখ ওটাকে উদ্ধার করে দিয়েছে এবং ওটাকে আমরা জঙ্গলে ছেড়ে দিচ্ছি, তার ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেবো। তা প্রাণীটি কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে, তবে প্রাণীটি কিন্তু একটু বয়স হয়ে গেছে। তো মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ কিলো মতো ওজন হবে এবং প্রায় দু ফুট মতো হাইট হবে। তো আমির শেখকে এই ধরনের কাজ করার জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং এলাকাতে প্রায় এই ধরনের কাজ উনি করে থাকেন এবং সঙ্গে সঙ্গে উনি চলে এসেছেন। জীবনে এইটা হচ্ছে ফার্স্ট উনি সাপের উপরে কাজ করছেন। তো সাপের উপরে কাজ করে ওনার খুবই উনি আগ্রহী এবং সাপের কাজ করতে চান এবং বর্তমানে ইনস্ট্রুমেন্ট, সাপের কাজ করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয় সেগুলো উনি কিনে নিয়ে এই ধরনের কাজও করবেন ভবিষ্যতে, আমি আশা করি।
প্রাণীটা কষ্ট দেখে আমাকে খবর দেয়, সঙ্গে সঙ্গে আমি আসি। আমার আসতে মোটামুটি আধ ঘন্টা টাইম লাগে। জালের মধ্যে এমন আটকে গেছে প্রাণীটা, এতটাই কষ্ট পাচ্ছিল, আমি কাঁচি দিয়ে জালটাকে কেটে প্রাণীটাকে একটু উদ্ধার করে ব্যাগের মধ্যে ভরলাম। দিয়ে রেল স্টেশনে একটি ছোট্ট জঙ্গল আছে, ঝোপ, ওইখানে আমি প্রাণীটাকে ছেড়ে দিলাম। তো এই প্রাণীটা যদি আর কিছুক্ষণ থাকতো তাহলে প্রাণীর সম্ভাবনা থাকতো। আমার নাম আমির শেখ, পশ্চিমবঙ্গ মুরাতিপুর।
আপনার বাড়ি ভাতার মোরাতিপুর।
আমার আমার বাড়ি মুরাতিপুর।
আপনি কি এই ধরনের কাজগুলো করেন?
না, আমি সাপটা করি না, আমি কিন্তু রাস্তার পথ কুকুর এইসব কাজগুলো করি। মুখের মধ্যে কোট আটকে থাকলে, পথ কুকুরে ঘা এসব থাকলে এইসব কাজ করি, কিন্তু সাপে আমি করি না। তা শুধু বললো, আমি দেখলাম একবার চেষ্টা করলাম যে খবর দেওয়া মাত্রই এসেছে।
তো আজকে যে গোসাপটাকে উদ্ধার করলেন, এইটা কি প্রথম গোসাপ উদ্ধার করলেন?
না, আমার সাপ ধরুন আমি করেছি, কিন্তু এই ধরনের গো সাপ সাথে দেখেছি, কিন্তু আমি করি নাই। কিন্তু এই গো সাপটাই প্রথম আমি করলাম।
মানে করতে গিয়ে আপনি তো ফার্স্ট করলেন, এতে কি কোনো ভয় লাগছিল?
না, আমার তো ভয়, ধরুন আমি কুকুর নিয়ে ই করি তো, ধরুন সাপের থেকে কুকুর হচ্ছে ভয়ঙ্কর। ওরা যে একটা কুকুর যা ওয়েট, তার যা ক্ষমতা, কিন্তু সাপের সেই ক্ষমতাটা নাই, কিন্তু সাহসটাই মেন। আজকে আমি যে প্রাণীটাকে, এই গো সাপটাকে যে জাল থেকে যে উদ্ধার করলাম, আমার তো মনে হলো কিছুই নাই। তবে এরকম ধরনের চেষ্টা করবো আস্তে আস্তে, যাতে আশপাশে সাপ যদি এরকমই থাকে আমি এরকম উদ্ধার করার চেষ্টা করব।
মানে কুকুরের যে কুকুর এই সমস্ত নিয়ে কাজ করেন আপনি, কি ওই গণ্ডি থেকে আরও বেরিয়ে এসে এই সাপেরও সাপ এ ধরনের কিছু রেস্কিউ করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
না, ইচ্ছা আছে। এবারে আমাদের যারা সাপ রেস্কিউ করে তাদের সাথে যোগাযোগ করব, কীভাবে সাপগুলো ধরা হয় সেই ট্রেনিংটা নেবো।
সেই ইনস্ট্রুমেন্টের যে ট্রেনিং আপনারা সেটা জানেন না, তাই তো?
না, ওর যে ক্যাচার দরকার সাপ ধরা, সেগুলো তো আমাদের যন্ত্র নয়।
তো আজকে যেটা ধরলেন সম্পূর্ণ আপনার মনোবলের উপরে,
মনোবলই যে আমি বললাম যে আমি একবার চেষ্টা করে দেখি, তা আমি তা আপনারা দেখলেন যে কীভাবে সাপটাকে উদ্ধার করলাম।
তাতে করে খুব সুন্দরভাবেই আপনি উদ্ধার করলেন, আমরা দেখলাম।
না, খোলার কিন্তু সাপটা খুব বয়স হয়ে গেছে। হ্যাঁ, বয়স হয়ে গেছে সাপটা, কিন্তু এতটাই ইয়ে হয়ে গেছে যে গলার মধ্যে জালটা আটকে গিয়েছিলো।
বয়স হয়ে গেছে। কতটা ওয়েট হবে মনে হলো সাপটা আজকে, গোসাপটা?
সাপটা মোটামুটি।